সোয়াবিনের পকোড়া বানাবো আজকে, তো তার জন্য এখানে সয়াবিনটা সিদ্ধ করে নেওয়ার পরে চিপে কিন্তু তোমরা জলটা বার করে দেবে, ঠিক আছে? কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করে নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছ এই ডিমটা অ্যাড করে দেবো। ডিম দেওয়ার পর এখানে ফেটে রেখেছিলাম দই, এই দইটা এখানে অ্যাড করছি। মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ওই ভাজা মশলাটা, নুন। আর এখানে তোমরা কাশ্মীরি রেড চিলিটা ইউজ করতে পারো, আমি এটা ইউজ করেছি কারণ এটা খুব কালারটা ভালো আসে আর ভালো লাগবে। তো সবগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে দিতে হবে লেবুর রস, লেবুর রসটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি কুচিয়ে রেখেছি ধনে পাতা আর লঙ্কা কুচি, ঠিক আছে? তো সেটাও অ্যাড করব। আর তার আগে দেখিয়ে দিই তোমাদেরকে যে পেস্ট করে রেখেছিলাম আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, এই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে? আর দিয়ে দিচ্ছি ধনে পাতা লঙ্কা কুচি। এবার টোটাল এটা পুরো মিক্স করব। আমার মিক্স করা রেডি। তো এবার এটা আমি ঢাকা দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর এটা বের করে নেব। তারপরে আপনারা চাইলেন বাড়িতে ময়দা থাকলে ময়দা দিতে পারেন বা কর্নফ্লাওয়ার। তো আমি এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম 2 চামচ। আমি এখানে ননস্টিক কড়াই ইউজ করছি, খুব ভালো হয় যেহেতু ভাজাটা। তো এখানে আমি সাদা তেল অ্যাড করেছি। তো এবারে আমি একটা একটা করে pokora দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। সয়াবিনটা যেহেতু সিদ্ধ করা রয়েছে তাই জন্য এখানে হালকা আঁচেই আমি এটাকে ভাজবো। তো একটু এদিক ওদিক নাড়াচাড়া করে লাল লাল হয়ে যাবে যে এপিট ওপিট, তারপর আমি তুলে নেবো। ফাইনালি আমার pokora রেডি। এক ঝলক তোমাদের সাথে শেয়ার করে নিলাম।